একটা সময় ছিল যখন দূরে থাকা মানুষদের সঙ্গে কথা বলার একটাই উপায় ছিল চিঠি। সময় লাগত দিনকে দিন। এরপর আসে টেলিফোন। 1876 সালে Alexander Graham bell তৈরি করলেন প্রথম টেলিফোন, কিন্তু তখনও এটা ছিল তারে বাঁধা। এরপর 1973 সালে martin cooper নামের এক বিজ্ঞানী তৈরি করলেন প্রথম ওয়্যারলেস মোবাইল ফোন। ওজন ছিল প্রায় 1 কেজি আর চার্জ থাকত মাত্র 30 মিনিট। ধীরে ধীরে সময়ের সঙ্গে বদলাতে থাকল প্রযুক্তি। মোবাইল ফোন ছোট হলো, হালকা হলো, আর এলো নতুন ফিচার। 2007 সালে অ্যাপল বাজারে আনল প্রথম স্মার্টফোন, যেটা শুধু ফোন নয়, ক্যামেরা, ঘড়ি, টিভি, কম্পিউটার সব একসাথে। আজকে আমাদের হাতে যে স্মার্টফোন, সেটা একসময় স্বপ্ন ছিল। এটা শুধু যোগাযোগের জন্য না, জ্ঞান অর্জনের, কাজের, বিনোদনের এক অসাধারণ বন্ধুর মতো। প্রযুক্তির এই পরিবর্তনের পেছনে ছিল অসংখ্য বিজ্ঞানী, গবেষণা আর মানুষের কল্পনা।